আওয়ামী লীগ নিয়ে সরকারের টেনশন আর নেই অর্থাৎ সরকার গত দশ মাসে আওয়ামী লীগ নিয়ে যে ধরনের টেনশনে ছিল যে আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে পাল্টা আঘাত আনতে পারে আওয়ামী লীগ ফিরে আসতে পারে শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরে আসতে পারেন খুব দ্রুত ফিরে এসে জুলাই আন্দোলন যারা সংগঠিত করেছিল তাদের বিরুদ্ধে অ্যাকশানে যেতে পারে আওয়ামী লীগ এরকম নানা রকমের ভীতি কাজ করছিল এক ধরনের সেই ভীতি যে এখনও কাজ করছে না সেটা বলা যাবে না এনসিপি নেতাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তায় বৈষম্যবীধে আন্দোলনের নেতাদের বিভিন্ন রকমের কথাবার্তায় বোঝা যায় স্পষ্ট বোঝা যায় যে তাদের মধ্যে আওয়ামী লীগের আওয়ামী ভীতি এক ধরনের রয়েছে এবং তারা প্রকাশ্যে বহু জায়গায় বলেছেন যে আওয়ামী ফিরে আসলে আমাদের ফাঁসির দড়িতে ঝুলতে হবে আমাদের কাউকে ছাড়বে না আওয়ামী লীগ এরকম ভীতি যখন চলছিল তখন স্বরাষ্ট্র উপদেষ্টার এই মন্তব্য যে আওয়ামী লীগ ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে তার মাধ্যমে কি ব্যাপারটা এরকম হলো যে ভীতিগুলো দূর হয়ে গেল বৈষম্য বৈষম্যবৃদ্ধি আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের ভীতি দূর হয়ে গেছে সরকারের মধ্যেও সরকারের উপদেষ্টারা কিংবা সরকারের মধ্যে যারা ছিলেন তাদের মধ্যে এক ধরনের ভীতি কাজ করছিল আওয়ামী লীগকে নিয়ে যে আওয়ামী লীগকে ট্র্যাকেল দিতে পারবে আওয়ামী কিভাবে মোকাবেলা করবে রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে মোকাবেলার কথা অনেকে বল বলার চেষ্টা করলেও সরকার কিন্তু সেই পথে হাঁটেনি সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের মোকাবেলা করার চেষ্টা করেছে এবং যে আওয়ামী লীগের বিচারই শুরু হয়নি দল হিসেবে আওয়ামী লীগের বিচারই শুরু হয়নি সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বিচার শেষ না হওয়ার আগ পর্যন্ত এমন তত্ত্ব সামনে নিয়ে এসে সেটার সমালোচনা অনেকে করেছেন যে যে বিচার শুরুই হয়নি সেই বিচার শেষ না হওয়া পর্যন্ত একটা দলের কার্যক্রম কেন বন্ধ থাকবে এই যে এই যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে আওয়ামী লীগ বিষয়ে পদক্ষেপ আওয়ামী লীগের গত সরকারের বহু বিতর্কিত সিদ্ধান্তের বাইরে এসে নতুন সিদ্ধান্তকে যেমন মানুষ সাধুবাদ জানিয়েছে আবার অনেক অনেক সিদ্ধান্ত এই সরকার বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে পাইকারি হারে অনেক কিছু করেছে মবকে এক ধরনের উৎসাহিত করা হয়েছে বত্রিশ নম্বর যখন ভেঙে ফেলা হয়েছে তখন সরকার সিটি কর্পোরেশনের বুলডোজার সাপ্লাই দিয়েছে এরকম অভিযোগ রয়েছে সরকার নিষ্ক্রিয় থেকেছে প্রধান উপদেষ্টা বিদেশি মাধ্যমের উত্তরে বলেছেন যে পুলিশ সেই সময় কার্যকর ছিল না পুলিশের মনে ভয় ছিল যে কদিন আগেই আমরা যাদের মেরেছি তাদেরকে কিভাবে থামাতে যাব সেই ভয়ে পুলিশ কার্যকর ভূমিকা পালন করতে পারেনি সেই কারণে বাড়ি ভাঙার সময় প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি এরকম নানা প্রসঙ্গ নিয়ে আলোচনা যখন হয়েছে এবং সেই সব প্রসঙ্গগুলোই আওয়ামী ভীতির প্রসঙ্গ সেই আওয়ামী ভীতি সম্ভবত সরকারের কেটে গেছে স্বরাষ্ট্র উপদেষ্টার এই মন্তব্যের মাধ্যমে এটা অন্তত উপলব্ধি করা যেতে পারে যে সরকারের ভেতরে আর আউমি ভীতি কাজ করছে না তাহলে কি ব্যাপারটা এরকম যে আগামী যে নির্বাচন যে নির্বাচনের নির্বাচন ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব বলছেন বিশ্বের অধিকাংশ দেশ এবং জাতিসংঘ সেই ব্যাপারটাতে খুব একটা বিপদ মনে করছে না সরকার সেই ব্যাপারটা তারা পেরিয়ে যেতে পারবে এমনটা ভাবছে অর্থাৎ আউমিং লীগকে নিয়ে সামনে যে ধরনের সংকট হতে পারতো সেই সংকটগুলো সরকারের কেটে গেছে তেমনটাই মনে হয়েছে কিন্তু বাস্তবতা কি আদতে বাস্তবতা কি আদতে তেমন যে আওয়ামী লীগকে নিয়ে সরকারের ভেতরে যে ভীতিগুলো ছিল সেই ভীতিগুলো কেটে গেছে আওয়ামী লীগ যে কোনো সময় ফিরে আসার যে চেষ্টা ছিল সেই চেষ্টা আর তারা করতে পারছে না বাস্তবতা কি এরকম আমার মনে হয় না যে বাস্তবতা তেমন প্রথম বাস্তবতা হচ্ছে যে আগামী নির্বাচন আওয়ামী ছাড়া আওয়ামী মতো একটা বড় দল বাংলাদেশের দুটো বড় দল আওয়ামী লীগ এবং বিএনপি তার মধ্যে একটা দলকে বাদ দিয়ে নির্বাচন কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না এটা বিশ্ব জনমত যেভাবে কথা বলছে সেটাতে স্পষ্ট বোঝা যাচ্ছে সেই সেই কারণেই আগামী নির্বাচন আওয়ামী ছাড়া এই সরকার করতে গিয়ে হিমশিম খাবে এমনও হতে পারে শেষ মুহূর্তে আওয়ামী লীগের ওপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে নির্বাচন কমিশন তাদের নিবন্ধন ফিরিয়ে দিতে পারে শুধুমাত্র যাদের বিচার হচ্ছে যে সকল নেতার বিচার হচ্ছে যারা দুর্নীতিগ্রস্ত যারা অপরাধ করেছে তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ শেষ মুহূর্তে সরকার দিতে বাধ্য হতে পারে আন্তর্জাতিক চাপে সেরকম পরিস্থিতি আমরা চতুর্দিকে দেখছি সর্বশেষ বিএনপির প্রতিনিধি দল যে চীন সফরে গেছে চীনও কিন্তু অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলেছে এবং বিএনপিও শেষ পর্যন্ত আওয়ামী লীগের মতো বড় দলকে বাদ দিয়ে নির্বাচনের কথা ভাববে কি ভাববে না সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে কারণ বিএনপিকে সরকার গঠন করে সরকার চালাতে হলে আন্তর্জাতিক মহলের সাপোর্ট প্রয়োজন হবে আর আন্তর্জাতিক মহলের কাছে যদি নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় তাহলে সেই সাপোর্ট তারা পাবে না যেমনটা আওয়ামী লীগ সরকার শেষের দিকে এসে আন্তর্জাতিক সমর্থন হারিয়ে ফেলেছিল আন্তর্জাতিক সমর্থন হারিয়ে ফেলেছিল বলে তাদের পতনে কেউ কিন্তু তাদের পক্ষে দাঁড়ায়নি একমাত্র ভারত ছাড়া যুক্তরাষ্ট্রের প্রশাসন সরাসরি বিরোধিতা করেছে এটা এখন এখন একেবারে ওপেন সিক্রেট সেই পরিস্থিতিতে বিএনপি কিংবা বর্তমান সরকারও পড়তে পারে এই আশঙ্কা থেকেই দৃশ্যপর পার্টি যেতে পারে যখন মনে করা হচ্ছে ঠিক সেই সময় সরস্বত উপদেশটা এমন মন্তব্য করলেন যে অমুলিক নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে বাস্তবতার সঙ্গে তার কথার কতটুকু মিল আছে বাস্তবতা কোথায় তার মন্তব্য কোথায় দর্শক আপনার কি মনে হয় মক সন্তেশ নগর ভবন এবং এনবিআর ইস্যু নিয়ে চিন্তিত সরকার একাধিক সিনিয়র উপদেষ্টা আবার সংস্কার ইস্যু নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য না হওয়ায় নির্বাচনী কাজের কোন লক্ষণ দেখা যাচ্ছে না সরকার জুলাই আন্দোলনের বর্ষবর্তী আয়োজনের জন্য দেড় মাসের কর্মসূচি ঘোষণা করলেও সেখানে জুলাই সনদের নাম কন্ধ নেই আর তাই নো ইলেকশন সিন্ড্রোমে হতাশ ডক্টর ইনুসের উপদেষ্টা পরিষদের সিনিয়র বেশ কয়েকজন সদস্য ২৪ জুন টেকনিক্যাল বৈঠকের ফাঁকে সিনিয়র কয়েকজন উপদেষ্টা ডক্টর ইনুসকে তাদের হতাশার কথা জানিয়েছেন উপদেষ্টাদের আশঙ্কা ইসরাকের সমর্থকদের হাতে নগর ভবন দখলে আছে মব সন্ত্রাস বাড়তে থাকলেও সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে এর মধ্যে যদি আঠাশ জুন থেকে এনপিআর এ কমপ্লিট ষাটজন পরিস্থিতি শুরু হয় তাহলে পরিস্থিতি আরো ঘোরাচে হয়ে যাবে এমন পরিস্থিতিতে সংস্কারের নানা ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেকের কারণে জুলাই সনদ ঝুলে যেতে পারে অন্যদিকে সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার করে দ্রুত নির্বাচন শেষে বেড়াকে ফিরে যাওয়ার কথা বলা হচ্ছে এমন পরিস্থিতিতে সামনের দিনগুলোতে সরকারের জন্য ঝুঁকি ও সমস্যা বাড়ার আশঙ্কাই করছেন সরকারের এমন কয়েকজন উপদেষ্টা যারা গণমাধ্যমে বা জনপরিসরের আলোচনায় আসেন না জ্বালানি উপদেষ্টা ফজল কবির খান যিনি সাধারণত জনপরিসরের আলোচনার ইস্যুগুলো নিয়ে মুখ খুলেন না তিনিও এ নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়েছেন বলেছেন ব্যাপারটি মেনে নেওয়া যায় না বিশেষ করে পুলিশের উপস্থিতিতে এক ঘন্টা ধরে বীর মুক্তিযোদ্ধা এই সাবেক সিসি কে নাজিহাল করা হয় আবার মহাবতরের আগেই বিষয়টি পুলিশকে জানানো হয়েছিল কিন্তু পুলিশ কোন ব্যবস্থা নেয়নি বিষয়টি পুরো জনপ্রশাসনের ব্যাপক নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে এমনিতেই অভিযোগ হলো সরকার কোনো ধরনের তদন্ত ছাড়াই ফেসিবাদের দোষর দিয়ে প্রশাসনের কর্মকর্তাদের সাহস্তা করছে এটি প্রশাসনের কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক তৈরি করেছে গত ফেব্রুয়ারিতে প্রশাসনের তেতাল্লিশ কর্মকর্তাকে ওএসটি করেছে অন্তর্বর্তী সরকার তারা দু হাজার সালের সংসদ নির্বাচনে জিসি হিসেবে রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করেছিলেন এছাড়া দুই হাজার সংসদ নির্বাচনের সময় ডিসি পদের দায়িত্ব পালনকারী বাইশ জনকে বাধ্যতামূলক হয়েছে। এরপর থেকে কর্মকর্তাদের মধ্যে আগ্রহই দেখা যাচ্ছে না। অথচ আগে যেখানে এই পদে নিয়োগ পেতে ব্যাপক আগ্রহ থাকতো তদ্বির হতো সেখানে এখন ডাক পেও সাক্ষাৎকার দেননি প্রায় অর্ধেক সংখ্যক কর্মকর্তা ডিসি নিয়োগে পঁচিশ এবং সাতাশতম ব্যাচের কর্মকর্তাকে সাক্ষাৎকারের জন্য ডেকেছিল জনপ্রশাসন মন্ত্রণালয় কিন্তু সাক্ষাৎকার দিতে গেছেন একশো ছত্রিশ জন অর্থাৎ প্রায় উনপঞ্চাশ শতাংশ কর্মকর্তা সাক্ষাৎকারে অনুপস্থিত থেকেছেন আগামী নির্বাচনের সময় ডিসি হিসেবে দায়িত্ব পালন করতে চান না বেশিরভাগ সরকারি কর্মকর্তা প্রফেশনাল ও যোগ্য ডিসি ছাড়া সুষ্ঠু নির্বাচন প্রায় অসম্ভব এমন অবস্থায় নির্বাচনের আগে সরকারের জন্য বিপদ বাড়ছে তিনজন উপদেষ্টা ইসরাকের মেয়র হিসেবে শপথ ইস্যু এবং নগর ভবন হয়ে থাকার ইস্যুটি নিয়ে আলোচনা করেন গত উনিশে জুন উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এই বিষয়টি নিয়ে অনানুষ্ঠানিক আলোচনা হয়েছিল ওই বৈঠকে সরকারের নয় জন উপদেষ্টা ছিলেন সেখানে সিদ্ধান্ত হয়েছিল সরকার হার্ড লাইনে যাবে ইশরাককে থামানো না গেলে সরকার ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের ঘোষণা দিবে যদিও স্থানীয় সরকার উপদেষ্টা এবং বিএনপি নেতা ইশরাক হোসেন বেশ কয়েক দফা ইস্যুটি নিয়ে বাগযুদ্ধে লিপ্ত হয়েছেন শপথ না নিয়ে মেয়র হিসেবে প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন সভায় অংশ নিয়ে বিএনপি নেতা ইশরাক হোসেন সরকারি কাজে বাধা দেওয়ার মতো ক্রিমিনাল অফেন্স বা ফৌজদারি অপরাধ করেছেন বলে মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সচিব ভাইয়া অন্যদিকে স্থানীয় সরকার উপদেষ্টা আসিম মাহমুদ সজীব উদ্দেশ্যে ইশরাক হোসেন বলেছেন এ ধরনের মূর্খ উপদেষ্টা বাংলাদেশের ইতিহাসে কেউ কোনোদিন দেখেনি তবে লন্ডনে তারেক ইউনুস বৈঠকের সাফল্য এখনই ছুড়ে ফেলতে চান না ডক্টর তাই হার্ড লাইনে যাওয়ার সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছে কিন্তু চব্বিশে জুন এ থেকে বৈঠক যখন চলছিল তখনই নগর ভবনে দু গ্রুপের সংঘর্ষের খবর আসে বলতে গেলে গত চোদ্দই মে থেকে নগর ভবন অচল হয়ে আছে এমন পরিস্থিতি নিয়ে নিজেদের হতাশার কথা ডক্টর ইনুসকে জানিয়েছেন কয়েকজন উপদেষ্টা অর্থ উপদেষ্টা পরিকল্পনা উপদেষ্টা এবং বাণিজ্য উপদেষ্টা এনবিআর ইস্যুটি নিয়ে নিজেদের উদ্বেগের কথা জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমানকে অপসারণ করার দাবির মধ্যে জারি করার সবশেষ দুটি বদলি আদেশকে প্রকাশ্যে ছিঁড়ে ফেলেছে আন্দোলনকারীরা এটি সরাসরি সরকারি সিদ্ধান্ত না মানার ঘোষণা এনপিএফ চেয়ারম্যানকে আগামী শুক্রবারের মধ্যে অপসারণ না করা হলে শনিবার থেকে কর কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউনের ঘোষণা দেওয়া হয়েছে যদি এই শাটডাউন শুরু হয়ে যায় তাহলে দেশের বাণিজ্য ব্যবস্থা অচল হয়ে যেতে পারে তবে এসব ইস্যুর বাইরে উপদেষ্টাদের বেশি উদ্বেগ আগামী সংসদ নির্বাচন আয়োজনের কোনো উপলক্ষ সরকারের তরফ থেকে দেখা যাচ্ছে না একজন উপদেষ্টা বিষয়টিকে বলেছেন নো সিন্ড্রম অফ ইলেকশন ডক্টর ইউনুসের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দিয়েছেন এর মধ্যে লন্ডন বৈঠকের পর সেটি ফেব্রুয়ারির প্রথমার্ধে বা রমজানের আগে হতে পারে এমন সম্ভাবনা দেখা দিয়েছিল কিন্তু সরকার সমর্থক বলে পরিচিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবং জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে সংস্কারের মূল ইস্যুগুলো নিয়ে ঐক্যমত্য হলে তার ভিত্তিতে জুলাই সনদ হবে এবং সে জুলাই শেষের পর নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ ঘোষণা করতে হবে কিন্তু সম্প্রতি দলগুলোর সঙ্গে निवडणूक কমিশনের ধারাবাহিক গুলোতে সংস্কারের মেজর ইস্যুগুলো নিয়ে মতপার্থক্য জোরালো হয়ে সামনে এসেছে রাজনৈতিক দলগুলো দফায় দফায় বৈঠকে বসে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা বিকক্ষ বিশিষ্ট সংসদের মতো বহু বিষয় একমত হলো সংবিধান ও রাষ্ট্রকথমের গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে মতপার্থক্য তীব্র হয়েছে প্রধানমন্ত্রীর মেয়াদ রাষ্ট্রপতি নির্বাচন সাংবিধানিক বিভিন্ন প্রতিষ্ঠানের নিয়োগের জন্য জাতীয় সাংবিধানিক পরিষদ গঠন রাষ্ট্রের মূলনীতি সহ মৌলিক বিষয়গুলোতে মত পার্থক্য বেশি একই ব্যক্তির একই সঙ্গে দলীয় প্রধান ও সরকার প্রধানের পদে থাকতে পারবেন না এমন প্রস্তাবেরও বিরোধিতা করছে বিএনপি বিভক্তি আরো আছে সেটা হচ্ছে সংস্কার কখন এবং কিভাবে বাস্তবায়ন হবে এক্ষেত্রে এনসিপি এবং জামাত চায় নির্বাচনের আগেই সংস্কার কার্যকর হোক দলগুলোর মধ্যে সংস্কার নিয়ে নানা বিভক্তির মধ্যে একশত ছেষট্টি ইস্যুতে ঐক্যমত কমিশন ধারাবাহিক বৈঠক করছে বিএনপি সহ কয়েকটি দল বলছে যেসব বিষয় ঐক্যমত হবে সেগুলো নিয়ে সংস্কার চূড়ান্ত করে জুলাই সনদ হতে হবে কিন্তু এনসিপি বলছে উল্টো কথা জামাত ইসলামী বলছে যে সব বিষয় ঐক্যমত হবে না সেগুলো নিয়ে গণভোটের মাধ্যমে সমাধান খুঁজতে হবে তিনটি দলের মধ্যে পরিষ্কার দুগরুপে বিভাজন থাকার কারণে জুলাই সনদ প্রকাশ করাও পিছিয়ে যেতে পারে পক্ষ থেকে চব্বিশে জুন জুলাই আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে কর্মসূচি ঘোষণা করা হয়েছে কিন্তু সেই কর্মসূচিতে জুলাই ঘোষণা কবে হবে তার উল্লেখ নেই আবার সরকার সমর্থিত ছাত্র নেতাদের পক্ষ থেকে জুলাই ঘোষণা পত্রের দাবি করা হয়েছিল গত দশ মে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল তিরিশ কার্য দিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে কিন্তু সেটির কোনো উল্লেখ নেই সরকারের জুলাই কর্মসূচিতে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে নির্বাচনের দিনক্ষণ তো দূরের কথা নির্বাচনের জন্য দরকারি প্রশাসনিক কাজগুলো শুরু করার কোনো ইঙ্গিত সরকারের পক্ষ থেকে কমিশন পায়নি সরকার একাধিক উপদেষ্টা মনে করেন নির্বাচন আয়োজনের কোন লক্ষণ বা তাগিদ সরকারের মধ্যে নেই বরং উল্টো সরকারের কয়েকজন উপদেষ্টার মত হলো এই সরকার শুধু নির্বাচন আয়োজনের জন্য দায়িত্ব নেয়নি যেটিতে পরিষ্কার অন্তর্বর্তী প্রধান বিবেচনায় এখনো নির্বাচন নেই কিন্তু সেনাবাহিনীর তরফ থেকে বেশ কয়েকবার বলা হয়েছে দ্রুত নির্বাচন শেষ করে তারা ব্যারাককে ফিরে যেতে চায় গত একুশে মে সেনা সদরের অফিসার অনুসারে মোহাম্মদ ইনুজ সরকারকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত তেইশে জুন জেনারেল ওয়াকারের দায়িত্ব গ্রহণের বর্ষপূর্তি উপলক্ষে সেনা সদরে আবারো দরবার অনুষ্ঠিত হয় তবে এই অনুষ্ঠানে জেনারেল ওয়াকার নিজে নির্বাচনে কোনো কথা না বললেও সেনা কর্মকর্তারা দ্রুত ব্যারাকে ফিরে যাওয়ার বিষয়টি নিয়ে বক্তব্য দিয়েছেন কয়েক দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ